নমস্কার, আমি শুভাশিস। আমাদের একটা গল্পঃ হোক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে রামশরন দারোগার গল্প। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। রামশরণবাবু আমাদের সান্ধ্য আড্ডায় নিত্যই আসেন, কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না। তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী। জীবনে অনেক কিছু জিনিসই দেখেছেন, আমাদের অনেকে চেয়ে বেশি দেখেছেন। কিন্তু তিনি এসেই একটা তাকিয়া আশ্রয় করে সেই যে আর হয়ে শুয়ে পড়েন, যতক্ষণ না আড্ডা শেষ লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুজে এবং নিজে নির্বিকার থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন। সেদিন সন্ধ্যে থেকেই মেয়েদের প্রেম ও তার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল। এ সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলেই কোনো না কোনো ঘটনা বলছে। রামশরণবাবু তাকিয়া ঠেস দিয়ে শুয়ে শুয়ে চোখ বুজেই হঠাৎ বললেন,
আমার চাকুরি জীবনে একটা ব্যাপার ঘটেছিল, অনেকদিন হলেও এখনো ভুলিনি। আর ভুলিনি এই জন্যই যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার হয়ে চিরকাল ছিল। যদিও কতটা জটিল সমস্যার মীমাংসা করে বেরিয়েছি সারা জীবন। ঘটনাটা বলি শুনুন। আমি তখন থাকতাম আলমপুর থানায়, কলকাতার অত কাছে, বড় শহরের উপকণ্ঠে। চুরি জুয়া চুরি আড্ডায় বেশি, অর্থাৎ এই কথা পুলিশ কর্মচারী মাত্রই জানে। এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত 7 বার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকায় কোনো বাগান বাড়িতে একটা জাল নোট করছে, এ সম্বন্ধে আমরা কিছু জানি কি না। আর 7 বার জিজ্ঞেস করে পাঠালো বাগান বাড়িতে বোমার কারখানা বসেছে, সে বিষয়ে আমরা কিছু খবর রাখি কি না। ফেরার আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা দিচ্ছে আমাদের এলাকায়। একবার তো মুর্শিদাবাদ জেলা থেকে কে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসে লুকিয়ে রইল থানারই পাশে আমার নাকের কাছে এক খোলার ঘরে। তাছাড়া বেআইনি কোকেন, টাকা জাল, চোরাই মালের ব্যবসা, গুন্ডামি প্রভৃতি প্রত্যেক হাঙ্গামার সঙ্গে কি আলমপুর থানার এলাকা, বাগানবাড়ি এগুলো ঘনিষ্ঠ সম্পর্ক আছে?
অনুসন্ধান করলে দেখা যায় শতকরা 90টা হয় সম্পূর্ণ ভিত্তিহীন, নয়তো আলমপুর থানার সীমানায় উক্ত দুর্বৃত্তদের দল কখনো পদার্পণ করেনি। তবুও কলকাতা পুলিশের এনকোয়ারি ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠত। একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই, আমি রোদ পিঠে বসে আছি, খবরের কাগজ পড়ছি। শীতকাল, এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে দেখি এখানে সেকেন্ড ক্লাস গাড়ি থেকে এক স্ত্রীলোক থানার সামনে আসছেন। তিনি থানার মধ্যে ঢুকে আমাকে সামনে পেয়ে জিজ্ঞাসা করলেন,
দারোগাবাবু কোথায়?
বলুন আমি। তিনি একখানা খামের চিঠি আমাকে হাতে দিলেন। খাম খুলে চিঠিখানা একবার হাত বুলিয়ে নিয়ে স্ত্রীলোকটিকে বসতে বললুম। চিঠি লিখেছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রী যোগেশ চক্রবর্তী। যোগেশবাবু আমার পরিচিত পুরাতন বন্ধু বটে এবং তার দ্বারা স্ত্রীলোক ঘটিত নানা ঘটনায় পুলিশের অনেক উপকারও হয়েছে বটে। তার বর্তমান পত্রে বিশেষ কিছু লেখা নেই বটে, কিন্তু মাত্র এইটুকু যে তিনি এই পত্র নিয়ে যাচ্ছেন যে যোগেশবাবুর তিনি পরিচিতা। তার বক্তব্য কি তা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয়। আমরা পুলিশের লোক, কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয়। মানুষের চরিত্র খারাপ দিকটা এত দেখেছি যে এতে আমাদের দোষ দেওয়া খুব বেশি চলে না। স্ত্রীলোকটিকে আমার ভালো করে চেয়ে মনে হলো বয়স 40-এর মধ্যে হবে। একসময় রূপসী ছিলেন, খুব সরল চরিত্রের মেয়ে নন, একটু খেলোয়াড় ধরনের, অবস্থা খুব ভালো নয়। জিজ্ঞাসা করলাম, আপনি কি চান? তিনি উত্তরে যা বললেন সংক্ষেপে তার মর্ম এই যে এখানকার কোনো কালী মন্দিরের পূজারীর সঙ্গে তার মেয়ের একমাত্র বিয়ে হয়েছে। বিয়ের সময় তার অবস্থা খুব ভালো ছিল না বলে ওই রকম পাড়াগাঁয়ের পুরুতের সঙ্গে মেয়ে বিয়ে দিতে বাধ্য হয়েছিলেন। মেয়েটিকে বড় কষ্টে আছে। তিনি বর্তমানে মেয়েটিকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে। যোগেশবাবু মেয়েটিকে লেখাপড়া কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থা করতে পারেন। মোটের ওপর মেয়েটিকে তিনি এখানে রাখতে রাজি নন। এ বিষয়ে আমাকে তার সাহায্য করতে হবে। এত সংক্ষেপে তিনি কথাটা আমায় বলেননি। স্ত্রীলোকের কথার বাঁধুনি খুব। তার জীবনের ইতিহাসও কিছু কিছু আমার সঙ্গে শুনে যেতে হলো। তার মধ্যে দুটো প্রধান কথা। একসময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনি দেখতে অনেক ভালো ছিলেন। তা আমি বললাম, পুলিশের থেকে কি সাহায্য চান? আপনি নিজেই কেন গিয়ে জামাইকে বলুন না?
তিনি বললেন, অনেক বলেছি, জামাই শোনে না, মেয়ে পাঠাবার মতো নেই, অথচ তার দুর্দশার এক শেষ করছে। আপনি নিজের চোখে গিয়ে দেখলেন সব বুঝবেন, দেখলেই সব বুঝবেন। আমি মেয়ে মানুষ, আমার কোনো জোর খাটবে না, আমার সহায় নেই, সম্পত্তি নেই, কে আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে? তাই যোগেশবাবুকে ধরে আপনার কাছে আসা। আমি তখন বললুম, দেখুন, এতে পুলিশের কিচ্ছু করার নেই, বিবাহিত স্ত্রীকে ধরে রাখবার সম্পূর্ণ অধিকার তার স্বামীর আছে। আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে তুলে দেন, আপনার কাছে তুলে দেন, তা আমি কি করব? আপনার মেয়ের মত কি? স্ত্রীলোকটি একটু ইতস্তত করে বলল, মেয়েরও মত নয় এখানে থাকা। তারপর কাঁদো কাঁদো সুরে তিনি বললেন, আমার এই উপকারটুকু করুন, মেয়েটিকে আমি নিয়েই যাব। তার কষ্ট আর দেখতে পারি নে যে মেয়েটি একটু সহায় না হলে তার কোনো উপায় হবে না, একটু দয়া করতে হবে আপনাকেই। মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিচ্ছু নেই। স্ত্রীলোকটির কথায় বাঁধুনি আমার ভালো লাগলো না। অনেক রকম লোক দেখেছি মশাই, ভালো মন্দ সব রকম দেখে একটু সিনিক হয়ে থাকি, তার জন্য আমাদের বেশি দোষী ঠাউরাবেন না। শেষ পর্যন্ত কতকটা উপরোধ অনুরোধ করে কতকটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালী বাড়ি। কিন্তু স্ত্রীলোকটিকে থানায় বসিয়ে রেখে গেলাম। কালী মন্দিরের কাছে ছোট্ট একতলা একটা কুঠুরি, পূজারি ঠাকুর থাকে, সন্ধান দিলাম। পূজারীকে খুঁজে বার করতে বেগ পেতে হলো না। আজ 35 বছর পাক সিটে চেহারায়, বয়স চলে যায় বেশ, এই বয়সে চুলে পাক ধরেছে, দেখেই মনে হয় নেশাখোর লোক, ধরিবাজও বটে। তাকে সব কথা খুলে বললাম। পুলিশ দেখে সে জড়ো সড়ো হয়ে গিয়েছে। কাচুমাচু ভাবে বললে, আগে বাড়িতে যদি আপত্তি না থাকে আমি গিয়ে শ্বশুরি শাশুড়ি ঠাকুরকে নিয়ে আসুন, আমি পাঠিয়ে দেব। যদি সত্যি কোনো কথা জিজ্ঞাসা করেন দারোগা বাবু, আমার মোটেই আপত্তি নেই, একটা পেট আমার যে কোনো রকমভাবে চালিয়ে দেবো। বেশ, আপনি চলুন আমার বাসায়, আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকবো না। একটু পরে এরপরে আমার এমন অভিজ্ঞতা হলো যা পুলিশ জীবনে কখনো হয়নি। পূজারি যখন স্ত্রীর দোর খুলতে বললে, আমরা তখন দোরের পাশে, সে অনেক দূরে দাঁড়িয়ে। দোর কে একজন খুলতেই পূজারি ঠাকুর বললে, দুটি ভদ্রলোক এসছেন তোমার বাপের বাড়ি থেকে, তোমার মায়ের কাছ থেকে, ওরা তোমাকে কি বলবেন, ওদের সঙ্গে কথা বলো, একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা করো দেখি।
আমাদের দিকে চেয়ে বললে, আসুন আপনারা, কথাবার্তা বলুন, আমি আসছি। ঘরের মধ্যে 18-19 বছরের একটি মেয়ে আধ ঘন্টা দিয়ে একপাশে দাঁড়িয়ে বাছে। বললে বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু অমন অপরূপ সুন্দরী মেয়ে আমি তো মশাই জীবনে খুব বেশি দেখেছি বলে তো মনে হয় না। টকটকে গৌরবর্ণ, ঘন কালো চুলের রাশ, প্রতিমার মতো মুখশ্রী, কি সুন্দর হাতের পায়ের গড়ন, সুন্দর ছোট্ট কপালখানি, আর চোখ সকলের চেয়ে বেশি দেখার জিনিস তার ডাগর ডাগর ভাসা ভাসা তুলি দিয়ে আঁকা টানা জোড়া ভুরু। ও কতদিন হয়ে গিয়েছে এরকম চোখের সামনে এত ভালো চেহারা দেখিনি। মা, আমাদের দেখে ভয় পেও না, লজ্জাও করো না, আমরা পুলিশের লোক, এখানকার থানা থেকে আসছি। তোমার মা খানিকক্ষণ আগে থানায় আসে, আমার অনুরোধ করে যে তাকে সাহায্য করার জন্য। তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান, তিনি থানায় বসে আছেন। তুমি যদি যাওয়ার মত করো তবে তাহলে এখানে গাড়ি নিয়ে আসতে বলি। মেয়েটি একটিবার ঘাড় নেড়ে বললে,
আমি যাব না, আমি যাব না।
ঘরের মধ্যে চারদিকে চেয়ে দেখি এক কোণে এক ভাঙা তোরঙ্গ, তোরঙ্গটার ভেতরে একটা কাঠ বাঁধানো পুরনো আয়না, একটি কাঁচের তেল মাখার বাটি, এক কোণে কতগুলো ছেঁড়া ধুকরি লেপ কাঁথা, ঘরের কড়ি টাঙানো গোটা দুই দড়ির শিকে, তাতে কলাই করা জাম বাটি বসানো, পেতল কাঁসার চিহ্ন নেই কোথাও। দারিদ্রের এমন রূপ আর কোথাও দেখেছি বলে তো মনে হয় না। মেয়েটির উত্তর শুনে বলল, মা, যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে, আমি বলছি তোমার মা যদি নিয়ে যায় ক্ষণ, তাতে তোমার স্বামীর অমত নেই। আমার কাছে তিনি এ কথা বলেছেন, আসার সময় সে কথা কয়েও গিয়েছেন, কোনো ভয় নেই, তুমি নির্ভয় চলে আসতে পারো। আর এখানে যে কষ্টে আছো দেখছি, তাতে মনে হয় তোমার যাওয়াই ভালো। এবার সে ঘাড় নেড়ে বললে,
না, আপনি মাকে গিয়ে বলুন আমার যাওয়া হবে না।
সে সুরের দৃঢ়তা এত যে তার ওপর আর বিশেষ কিছু কথা বলা চলে না। তবুও আরেকবার বললুম, দেখো মা, বেশ ভেবে দেখো, তোমার মা এসেছেন আশা করে, অনেক আশা করে, আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি। অবশ্য এটা আমরা দেখব, তুমি তোমার মায়ের সঙ্গে গেলে তোমার স্বামী তোমার ওপর কোনো রূঢ় আচরণ করেন না যেন, সে বিষয়ে তুমি নির্ভয় থাকতে পারো। মেয়েটি মুখ নিচু করে এবার আগের মতো সুরে বললে,
না, আমি যাব না।
আমার কেমন যেন একটু রাগ হলো। পুলিশের কাজ করে একটু বদভ্যাস হয়ে গিয়েছিল, কারো প্রতিবাদ সহ্য করতে পারতাম না। একটু বিরক্তির সুরে বললাম, এই কষ্টে থাকবে সে ভালো, যাবে না তবুও। মেয়েটি চুপ করে রইল। বেশ, না যাবি মরুক গে যা, আমার কি। বললাম, তাহলে একটা কাজ করো, না যাও যে তোমার ইচ্ছে, আমার কিচ্ছু বলার নেই বা জোর করবারও নেই। তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তুমি যেতে রাজি হওনি, আমরা থানায় নিয়ে গিয়ে দেখাবো। কাগজ কলম আমরা দিলাম। মেয়েটি মেঝের ওপর বসে চিঠি লিখতে লাগলো। ওর সুডৌল হাত দুটোর ওপর সেই সময় ভালো করে দেখতে পেলাম একজোড়া রাঙা কড়া নোয়া ছাড়া এমন সুশ্রী সুডৌল হাত, হাতে কিচ্ছু নেই। আরো কষ্ট হলো মেয়েটির ঘরের মেঝের অবস্থা দেখে। কি বিশ্রী স্যাঁতস্যাঁতে মেঝে সপ সপ করছে ভিজে, সর্বদা যেন জল জল। এই মেঝের ওপর বিনা খাটে শোয় কি করে? আমার বুদ্ধির অতীত। অত্যন্ত সুস্থ লোক এই রকমভাবে 2-3 দিন শুধু মেঝের ওপর শুয়ে থাকে, তার কঠিন অসুখ হবে। কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়ে গিয়ে দেখি মেয়েটি মুখ নিচু করে পা ছড়িয়ে মেয়েলি ধরনে বা হাতের কনুইয়ের ওপর ভর করে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে। তার ডাগর চোখ দুটো বেয়ে টস টস করে জল পড়ছে। এক ফোঁটা জল চিঠির ওপরও পড়ল। পুলিশের চাকরিতে বেশ একটু কঠিন হয়ে গিয়েছিল বটে, তবু মেয়েটির নিঃশব্দ কান্না দেখে ওর সংসারের এই দরিদ্র নগ্ন নিরাবসন হাত দুটো এই স্যাঁতস্যাঁতে ঘরের মেঝে ভাঙা আয়নাখানা এই ধুকরি লেপ কাঁথা দেখে তার ওপর ওর গাঁজাখোর মূর্খ স্বামীর কথা মনে হয়ে, না মশাই, আপনারা বললে বিশ্বাস করবেন না, সুরটা নরম করেই বললাম, এই তো মাকে চিঠি লিখতেই তোমার চোখ দিয়ে জল বেরিয়ে পড়ছে, তবে কেন চলো না, তবে কেন চলছো না? তার সঙ্গে আমার সহানুভূতির সুর বোধ হয় একটু হৃদয় স্পর্শ করলে, বললে, সেখানে চেয়েও কষ্ট। ওর দিকে দৃষ্টিতে হতাশা, ঔদাসীন্য, মরিয়া ভাব সব একসঙ্গে জড়ানো। অবাক হয়ে বললুম, এর চেয়ে কষ্ট, এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে? মেয়েটি শান্ত স্থির সুরে বললে,
আপনি সব জানেন না। বললাম যে আরো অনেক কথা আছে এর ভিতরে, সেসব কথা বলতে চাইনি। মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে, আর খোঁজ করো না।
কথাটা শেষে রুদ্ধ কান্নায় গলার সুর আটকে গেল। আমিও চিঠিখানা নিয়ে স্থান ত্যাগ করলুম। পথে গিয়ে দেখি পূজারি ঠাকুর কি এক শাল পাতায় ঠোঙা হাতে আসছে। আবার দেখে দাঁত বের করে বললে,
কি হলো দারোগাবাবু, যা বলেছি তাই হলো কি না? তা এক্ষুনি চললেন যে, একটু যৎসামান্য মিষ্টি মুখ।
ওর ওপর রাগ কি হিংসে তা কি হলো জানি না। তার সেসব আপ্যায়নের কথা রূঢ়ভাবে মাঝপথে থামিয়ে দিয়ে বললুম, ওসব থাক, একটা কথা বলি শোনো ঠাকুর, কাল থানায় যেও সকালবেলা, একটা তক্তাপোষ সস্তায় নিলাম হবে, দাম তুমি যখন হয় তখন দিও, কাল গিয়ে নিয়ে এসো সেখানে, বুঝলে? ঠাকুর উজাড়ি ঠাকুর অবশ্য নিজের কাজ বলেনি, পরদিন সকালে এসে খাটখানা নিয়ে গিয়েছিল। এইখানেই আমার গল্পের শেষ।
আমরা এতক্ষণ এক মনে শুনছিলাম। রামশরণবাবু চুপ করলে আমরা একজোটে জিজ্ঞাসা করলুম, আপনি কখনো ওই মেয়েটিকে দেখতে চাননি? রমেশবাবু বললেন,
আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতুম, কিন্তু এর অল্প দিনের মধ্যে বদলির হুকুম পেয়ে আমায় আলমপুর ছাড়তে হয়। তারপরে সে মেয়েটির আর কোনো খবর জানি না। মেয়েটির কেন মায়ের সঙ্গে যেতে চাইল না আমি আজও বুঝতে পারি না।
সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।